সবুজ প্রকৃতির মাঝে ঘোড়ার মূর্তি দিয়ে সাজানো যে মাজারটি দেখতে পাচ্ছেন, এটি ঘোড়াপীর বাবার দরগা শরীফ। এখানে যে মূর্তিগুলো রয়েছে, ছোট বড় মাঝারি সব স্তরের মূর্তি রয়েছে। এই দেখুন, আমার হাতে একটি বড় ঘোড়ার মূর্তি। এই মাজারটিকে কেন্দ্র করে বিভিন্ন অঞ্চল থেকে পর্যটক আসেন।
আসলে ভাইয়া আমি অনেক ইউটিউবারের ভিডিও দেখছি, দেখে দেখে এখানে একটি লোকেশন মাফিক আমি আসলাম। আর শুধু আমি না, এখানে দেখছি অনেক মানুষ যাতায়াত করে, প্রায় লক্ষাধিক ঘোড়া ঘোড়ার মূর্তি রয়েছে।
এই কুয়াটি কিন্তু পুরাতন একটি কুয়া। এই কুয়া দিয়ে একসময় ঘোড়া উঠতো। এই যে ঘোড়ার মূর্তি, সেটি কিন্তু উঠতো অটোমেটিক।
জ্যান্ত মানুষ আর জ্যান্ত ঘোড়া এই জায়গা গায়ে ফেজায় বলে।
মূলত
মুখ দিয়ে যা বলবেন সেইটাই দিতে হবে।
দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি চলে আসছি কুষ্টিয়া জেলার সদর থানার অধীনে আলামপুর ইউনিয়নের স্বস্তিপুর গ্রামে। এই গ্রামে একটি মাজার রয়েছে, যেই মাজারটির বয়স আনুমানিক পাঁচ থেকে ছয়শো বছর। এই মাজারের বিশেষত্ব হলো এখানে হাজার হাজার ঘোড়ার মূর্তি রয়েছে এবং এই মাজারটির নাম ঘোড়া পীর বাবার দরবার শরীফ। আসলে এই ঘোড়াই বাবার দরবার শরীফ কেন হলো বা এখানেই কেন মানুষ মানত করেন ঘোড়ার মূর্তি, এই বিষয়গুলো আমরা একটু দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন। তো বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে কিন্তু এই মাজারটির নিকটে চলে আসছি। আপনাদের একটু দেখাই। দেখুন, এই দেখুন, এই যে উঁচু একটি টিলা, এই টিলাটি কিন্তু সেই মাজার। আর এই মাজারে যিনি ঘুমায় আছেন, আসলে এনাকে সবাই ঘোড়া পীর বলে সবাই চিনেন। তো যার কারণে দেখুন এখানে কত মানুষ, দেখুন ঘোড়ার যে মূর্তি, সেই মূর্তিগুলা এখানে দিয়েছে। এর নিদর্শন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। চতুর্পাশ কিন্তু এখানে ঘোড়ার মূর্তি দিয়ে সাজিয়েছেন। আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। এই দেখুন, এইভাবে চতুর্পাশ। আর এই যে উঁচু ঢিপি আপনারা দেখতে পাচ্ছেন, এই পুরোটাই কিন্তু ঘোড়ার মূর্তি। হ্যাঁ, আর এখানে অযত্নে অবহেলিতভাবে পড়ে থাকার কারণে এই যে গাছ গাছালিগুলো বা ঝড়ে জঙ্গলে সব ভরে গেছে। এই দেখুন কি সুন্দর একটি এখানে দোতলা ঘর করছে। আসলে এই ঘরটি কিন্তু এর আগে ছিল না, এটা নতুন তৈরি করছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে যে মানুষগুলো আসেন এখানে মানত পূরণের আশায়, তারা এখানে এসে এই যে খড়ি টড়িগুলো দিয়ে এখানে রান্নাবাড়া করেন। পাশাপাশি এই দেখুন বাইরে কিন্তু আরেকটি চুলা রয়েছে। আর এই যে বাঁশ ঝাড়গুলো, এগুলো কিন্তু সবই এই মাজারের আওতায়। কিন্তু এই জমিটি এখন বর্তমানে অন্যের কাছে মূল মালিক বিক্রি করছে, আর এই কিছু অংশ এখানে রেখে দিয়েছে এই মাজারটির কারণে। তো আমি মনে করব যে এখানে যে মাজার, একটি মাজার করতে যতটুকু জায়গার প্রয়োজন ততটুকু যেন এখানে থাক। এই মাজার থেকে একটু দূরে এই পাশে একটি টিউবওয়েল স্থাপন করছে কোনো এক ব্যক্তি, হয়তো তার মনের আশা পূর্ণ হয়েছিল, যার কারণে এই টিউবওয়েলটি এখানে স্থাপন করছে। বিভিন্ন অঞ্চল থেকে যে মানুষগুলো আসেন এখানে মানত পূরণের আশায়, তারা এখানে যে রান্নাবাড়াগুলো করেন, এই যে টিউবওয়েল, এই টিউবওয়েলের পানিগুলো ব্যবহার করেন। এই দেখুন, আর এই দেখুন এখানে একটি ফলজ গাছও রয়েছে, কাঁঠাল গাছ। আর এই গাছটা আপনাদের দেখাই, এইটা হচ্ছে সেই জিয়াপত গাছ। এই দেখুন এর যে ফল হয়, ফলগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো আপনাদের দেখাই এখানে ফল কিছু পাওয়া যায় কিনা। এই দেখুন আমরা ছোটোবেলায় কিন্তু এইটা দিয়ে কাঁচের গুলি মার্বেল খেলা হয়, সে এইটা দিয়ে আমরা খেলা করতাম। সেই গাছগুলো কিন্তু আপাতত এখন আর নেই। আর এই যে কুয়াটি আপনারা দেখতে পাচ্ছেন, এই কুয়াটি কিন্তু পুরাতন একটি কুয়া। এই কুয়া দিয়ে একসময় ঘোড়া উঠতো, এই যে ঘোড়ার মূর্তি সেটি কিন্তু উঠতো অটোমেটিক। সেটি নষ্ট হওয়ার কারণে এখন আর ওঠে না। মানুষ এখানেই এই মানত পূরণের আশায় এই যে ঘোড়ার মূর্তিগুলা, এই মূর্তিগুলা কিন্তু এখানে দিয়ে যান। এই দেখুন দিতে দিতে এইগুলো কিন্তু এখন ভরে গেছে। আর এই যে দান বাক্সটি আপনারা দেখতে পাচ্ছেন, এই দান বাক্সটি কিন্তু একসময় মানুষ দান করতো। চোরে এখানকার টাকা পয়সাগুলো লুট করার ফলে এখানে আর কেউ টাকা পয়সা দেয় না, যার কারণে এই অবস্থায় আছে। এই দেখুন সব ভেঙে গেছে, আপনাদের দেখাই। এই দেখুন। তো আমি এই মাজার দেখা শেষ করে আপনাদেরকে এই পাশে যে একটি খাল, পূর্বে এটি নদী ছিল, তো আমরা সেই খালটির নিকটে আপনাদেরকে নিয়ে যাচ্ছি খালটি দেখানোর জন্য। যেহেতু এক সময় ছিল নদী, আর সেই নদী এখন ভরাট হয়ে এখানে কিন্তু একটি খাল হয়ে গেছে। তো বন্ধুরা এই যে খালটি আপনারা দেখতে পাচ্ছেন, এই খালটি কিন্তু একসময় নদী ছিল। এই এই পথ দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের নৌকা চলতো বা বিভিন্ন মানুষ এদিক দিয়ে বাণিজ্য করতে আসতো। তো সেটি কিন্তু এখন আর নেই, আপাতত বন্ধ আছে। আর তারই পার্শ্ববর্তী কিন্তু এই ঘোড়াই বাবার দরগা শরীফ। তো যাক, আমরা ওখান থেকে চলে আসছি এই নদী বা খাল, খালটির নিকটে। এখানে এখানে মা বোনেরা সবাই কাজ করছে, আমরা তাদের সাথে একটু কথা বলবো।
এখন বাবারে আমরা ধরেন যে এখানে আইসি দুই দিন কর মানুষ, আগেকার মানুষ ধরো যায় দেখেছে, চোখ দিয়ে দেখেছে, তাও দেখা যাচ্ছে বর্তমান হয়েছে। তো এখন হচ্ছে গে এই মাজারটাই অনেক দেশ বিদেশের মানুষ আসে, যে যে রকম ছলনা করে তারই সেই রকমই কারবার হয় বর্তমান। এখন এই যে বৈশাখ মাসে সব সিন্নি করলো, সিন্নি সালাদ করলো, এগুলো ধরো অনেক মানুষই হয়েছিল। এইভাবেই ধরেন যে সেই গোড়ের থেকেই সৃষ্টি হতে হতেই আসছে, বুঝছেন?
আচ্ছা, এই মাজারটির কোনো অলৌকিক ঘটনা আছে কি?
ঘটনা তো আছেই। এখানে একজন বলে আউলিয়া, উনি মানে এখানে গায়েব হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গায়েব হয়ে যাওয়ার পরে ওই যে ওনার হচ্ছে কবরটা, ঘোড়া যেখানে ওই হয়ে রয়েছে ওই জায়গায় সে মাজার, ওনার কবর।
হুম হুম
এই জ্যান্ত মানুষ আর জ্যান্ত ঘোড়া এই জায়গায় গায়েব হয়ে যায় বলে।
আচ্ছা আচ্ছা, মানে ওই যার মাজার তিনি হচ্ছেন এখানে গায়েব হয়ে যায়, গায়েব হওয়ার ফলে ওখানে ওই মাজারটির উৎপত্তি।
এটা নদী ছিল, হ্যাঁ হ্যাঁ, এখানে গায়েব হয়ে যায়, ওখানে ওনার তৈরি হয়েছে। আর এই যে এমনি খাল, এটা নদী ছিল, নদী ছিল আগে।
নদী ছিল না। তো আমরা যেটা জানছি যে এই পথ দিয়ে নাকি বিভিন্ন বণিকেরা বাণিজ্য করতে আসতো, ব্যবসা করতে এই পথ দিয়ে চলাচল করতো, বা এটা বড় আকারে নদী ছিল।
হয়তো আসছে, হয়তো আসছে, এখন তো আর দেখিনি কো।
ওই যে ওই জায়গায় ঘাট ছিল,
আপনারা আপনারাও এটা শুনছেন না?
হ্যাঁ, আসে শুনি ওই যে সামনে একটা ব্রিজ আছে, ওখানে বলে ঘাট ছিল।
তো এই স্বস্তিপুর গ্রামে আপনারা, এই স্বস্তিপুর গ্রামে আপনাদের বিয়ে হয়েছে কত বছর?
এই তিরিশ বছর
তিরিশ বছর আসার পূর্ব থেকে এই এই ঘটনাগুলো শুনছেন।
শুনছি। এই যে সামনে এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওখানে ঘাট ছিল বলে।
আর এই এই যে ও এই যে সামনে ব্রিজ, ওই ওখানে ঘাট ছিল না?
হ্যাঁ, ওখানে ঘাট
আচ্ছা আচ্ছা। তো
আর এখন যে এই মাজারটা
ছিল, জিনিসপাতি লাবাইতে মালপাতি।
তো এই যে এই যে এই এই যে মাজারটিকে কেন্দ্র করে মানুষ যে এই মানত করে, প্রতিটা মানুষের কি মানত পূর্ণ হয়?
হ্যাঁ, আল্লাহ পূর্ণ করে।
তা তো হয়,
পূর্ণ করে না?
হ্যাঁ, না যদি হয়তো তো মানুষকে আসতো না তে।
তো কোন ক্যাটাগরির মানুষ এখানে মানত করতে আসে একটু বলবেন?
কত দেশের মানুষ আসে, বহু দেশের মানুষ আসে।
যেমন মা বোনদের বাচ্চা কাচ্চা হয় না বা
হ্যাঁ, বাচ্চা কাচ্চা হয় না, মানুষা করে, পা যদি ভেঙে যায় ঘোড়া মানুষা করে, সাইডে যায় আবার ঘোড়া দিয়ে যায়, মাটির ঘোড়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক বিভিন্ন রকমের মানুষই।
সবাই মাটির ঘোড়া দেয়।
মাটির ঘোড়া,
আচ্ছা চাচি, এই মাটির ঘোড়া দেওয়ার মূলত কারণ কিছু বলতে পারবেন আপনারা?
সত্যি ঘোড়া যদি একদম একদম সত্যি ঘোড়াও দিয়ে গেছিলে।
এখন শোনো, এই জিনিসটা মাটির ঘোড়াটা যে দিয়ে যায়, তোমার যে ঠ্যাং দুইখানে তো ঘোড়াই তো, তাহলে এই পা দুইখানে যদি বল শক্তি না পাও, তাহলে তুমি একটা মানত করলে যে আমি এই অমুক দেশে অমুক জায়গায় এই জিনিসটা আছে, আমি একটা ঘোড়া মানত করলাম, একটা ঘোড়া মানত করলে করলে দুটো দেয়া লাগে, আর আধগুণ মানত করলে একটা দেয়া লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, পা যেহেতু আছে ঘোড়ারও পা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা দেওয়া লাগে। হ্যাঁ
এইভাবে তোমার কামটা যখন দেখা যাচ্ছে আমার পাটা ভালো হয়ে গেল, আমি ওই জায়গায় যেয়ে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ। আসলে অনেকে এই জ্যান্ত ঘোড়া দিতে পারে না, যার কারণে মাটির মূর্তি দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আপনি মুখ দিয়ে যা বলবেন সেইটাই দিতে হবে।
হ্যাঁ, এটাই মূলত। ও, যদি বলে যে কেউ বলে যে আমি এখানে জ্যান্ত ঘোড়া দেবো,
এই যে একজনা দিয়েছে তো,
হ্যাঁ, দেশে
জ্যান্ত ঘোড়া দেয়?
এই যে একজনা দিছিল,
দেশে একটা দেশে আমার নিজে চোখে দেখা, বেশি
হ্যাঁ
একজনা দিছিল, ওই জিনিসটা আবার মানে একটু খুঁতো হয়েছিল,
দিন হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
বুঝছো? কিনি যখন নিয়ে আসে বাজারের তি, এই জায়গা দিয়ে যাওয়ার পরে ট্যাঙস পাড়ি হাঁটছে, ওনাকে আবার খোয়াফে দেখাইছে যে তুই জানের বদলে জান দিয়ে গেলি তা খুঁতো জিনিস দিয়ে গেলি কে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে আবার এসে কাঁদাকাটি করি সে ঘোড়া দিছিল না, এই জায়গায় এসে খাসি নিয়ে এসে এই যে সিন্নি সালাদ করে গেল।
হুম, আচ্ছা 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 আচ্ছা। তাহলে সত্য যুগের মানুষ সত্য পথে চলে আর সত্য কথা বলে, তার নিদর্শন আমরা এই মাজারটি ঘুরে যা বুঝলাম যে এখানে যিনি শায়িত আছেন তিনি সৎ পথের মানুষ,
হুম, আছে তো বসেই তো, অবশ্যই
হ্যাঁ,
তাকে অনুকরণ করে অনেকেই রোগ মুক্তি হচ্ছে আল্লাহর রহমতে।
আছে। এখন এখন শোনেন, এই যে অত্যাচার হয়ে যাচ্ছে, তাই এখন কোনো জিনিস দেখা যায় না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা যায় না, দেখায় না। এই যে এইসব উঁচে ছিল তো কাটিয়ে কুটিয়ে,
বুঝছো? এই যে এই জায়গায় সব, হ্যাঁ
ঝড়ে জঙ্গলে ভরা ছিল না?
হ্যাঁ, গাছ মোটা মোটা গাছ ছিল, এই যে এইসব জায়গায় দোপ ছিল তো
এই যে আবাদ করছে, এখন এই যে আবাদ করছে
আচ্ছা, এর কি কোনো কমিটি আছে?
কাইটে সমান করে।
কমিটি, মানে কমিটি না, একজনার জায়গা এখানে, অন্য মালিকের জায়গা, উনি মানে এইটুক খাসে থুয়ে দিয়েছে, খাসে থোয়ার পরে যখন ভাগ ভাগালি হয়ে গেছে তখন আবার এই যে বিক্রি করা শুরু করেছে।
ও, এটা অন্য একটা মানুষের জায়গা না? হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
ওই যে ভাদাইলি বিসমিল্লার হোটেল না, এই হোটেল আলা কিনেছে সব,
হ্যাঁ, তার মানে এই যে এই মাজারটি সম্পূর্ণ কিনছে সে,
হ্যাঁ,
কিনি মানে অল্প একটুখানি থুয়ে দিয়েছে।
ওই মাজারের ওই ওই জায়গাটুকু
হ্যাঁ
মাজারটা মানে তিন কাঠা
খালি রাখছে।
হ্যাঁ, ওইটুক থুয়ে দিয়েছে।
মতন ছিল,
এই যে আমি এর আগে একবার আসছিলাম, হ্যাঁ, এই আজকে এসে দেখলাম যে চতুর্পাশ কিন্তু, হ্যাঁ হ্যাঁ
তিনজন আইছিলে না তোমরা? এই আমার সাথে এই জায়গাটাই তো কথা হলো।
কথা বলছিলাম না? আচ্ছা আচ্ছা, এই চতুর্পাশ এখন দেখলাম চতুর্পাশ পরিষ্কার।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওই তো ওইটুকুই মানে থুয়ে দিয়েছে,
আসলে ওই চতুর্পাশ পরিষ্কার অতটুকুই মনে হয় ওই মাজারের আয়তনে রয়েছে না?
ওইটুকু এখন বর্তমান এই যারা ই করে আছে, আর যার আসল জায়গা ছিল এইখানে মোট থুয়ে দিছিল,
ওই সিন্নি মিন্নি হয়।
ও
এখন বিক্রি হয়ে গিয়েছে। তোমার কাছে বিক্রি করেছে, তুমি তার ফেলাত হবে না।
এই যে সব ঢকসা না বানিয়েছে, না বানিয়ে
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাদের কাছে অনেক ইনফরমেশন পেলাম, তো ভালো থাকবেন।
এই দিন এত ফল দেখো।
আসলে আমরা এই চাষিদের সঙ্গে কথা বলে জানতে পারলাম বিষয়টা যে এই যে জায়গা, এই জায়গাটি নাকি বিক্রি হয়ে গেছে। আসলে এই মাজারটি এখন বর্তমানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আমি প্রতিটা মানুষের কাছে আহ্বান করব যে আসলে এই মাজারটিকে যেন কেউ নষ্ট না করে, মাজারটি যেন সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন থাকে, যেন বিভিন্ন দূর দূরান্তের মানুষ এই নিদর্শনগুলো দেখতে আসুক। আমি এই আশাটাই করব। আসলে দেখুন, এখানে বিভিন্ন ক্যাটাগরির মানুষ আসেন, তাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূর্ণ হয় আল্লাহর রহমতে এই মাজারটিকে ওসিলা করে। তো যেহেতু রোগ মুক্তি হয়, ভালো একটি বিষয়। তো সবাই যেহেতু আসে সিনি সালাত করে, কিন্তু সেটি এই এই জায়গাটি এখন বর্তমান নষ্ট হতে যাচ্ছে। তো আশা করব আপনারা কেউ নষ্ট করবেন না এই জায়গাটি, যেহেতু এটা অনেক পুরাতন একটি সম্পদ। তো সবার কাছে আহ্বান জানাই, অবশ্যই আপনারা এর দেখভাল করবেন। এই মাজারটিকে কেন্দ্র করে বিভিন্ন অঞ্চল থেকে পর্যটক আসেন।
আমি অনেক ইউটিউবারের ভিডিও দেখছি, দেখে দেখে এখানে একটি লোকেশন মাফিক আমি আসলাম। আর শুধু আমি না, এখানে দেখছি অনেক মানুষ যাতায়াত করে, প্রায় লক্ষাধিক ঘোড়া ঘোড়ার মূর্তি রয়েছে। এবং শুধু এখানে নয়, এর পাশে যে নলকূপটি রয়েছে মাটির, এখানে দেখছি অনেকগুলো কুয়া রয়েছে। তো আমি এখানে আসতে অনেক দিন ধরে আগ্রহ ছিলাম, অনেক ইউটিউবারের ভিডিও দেখছি এবং হয়তো আপনার ভিডিও আমি দেখছি দুই তিনটা এই আশেপাশে বিষয়টা নিয়ে। তো এই কারণে আমার একটু আগ্রহটা জাগলো, এই কারণে আমি এখানে আসছি এই মাজারটি দেখার জন্য।
আমি যেহেতু মাজারটির পাশে এখানে বসে আছি, আপনাদেরকে মূর্তি দেখায়। আসলে এখানে যে মূর্তিগুলো রয়েছে, ছোট বড় মাঝারি সব স্তরের মূর্তি রয়েছে। এই দেখুন, আমার হাতে একটি বড় ঘোড়ার মূর্তি, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে দেখুন কি সুন্দর এই ঘোড়ার মূর্তিটি, কালারফুল। তো এইভাবে সবাই কিন্তু এখানে মূর্তি দিয়ে যায়। এই কারণে মূর্তি দেয় মানুষ, তাদের যে রোগ ব্যাধি হয় আল্লাহর রহমতে এই মাজারটিকে কেন্দ্র করে সেই রোগ মুক্তি হয়, যার কারণে এখানে সেই মানতগুলো দিয়ে যায়। অনেকে আছেন জ্যান্ত অর্থাৎ তাজা ঘোড়া মানত করেন, দিয়ে যান। আবার যাদের সামর্থ্য হয় না ওই ঘোড়ার নামে মূর্তি দিয়ে যান, তাতেও কাজ হয়। তো যাই হোক, আমরা বিষয়টা ঘুরে ঘুরে দেখলাম। তো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে এ ধরনের নিদর্শন, বা আমি যেহেতু ভিডিও তৈরি করি চর অঞ্চল নিয়ে, আজকে কেন যেন বাড়ির থেকে বেরিয়ে মনে হলো যে আমাদের অত্র এলাকায় এত সুন্দর একটি মাজার রয়েছে, এই মাজারটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তো আপনাদের সামনে একটু উপস্থাপন করি, তো এই মাজারটি সম্পর্কে একটু ধারণা দিই, আপনারা বুঝুন আসলে ঝড়ের জঙ্গলে কত জায়গায় মাজার এইভাবে পড়ে আছে, আল্লাহর ওলিরা শায়িত আছেন, কেউ তদারকি করে না, খোঁজখবরও নেয় না। তো এই উদ্দেশ্যেই আমার এখানে আসা, আপনাদের সামনে এই ঘোড়ায় বাবার মাজারটি মূলত দেখানোর জন্য। তো আমি আজকে ঘুরে ঘুরে এই মাজারটি সম্পর্কে আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি বা দেখানোরও চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।